Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
গোঘাট দু নম্বর ব্লকের কুমারগঞ্জ গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পানপাতা এলাকায় বিনা টেন্ডারে এবং কোনো রকম নো অবজেকশন সার্টিফিকেট বা বন দপ্তরের অনুমতি ছাড়াই লক্ষ লক্ষ টাকার গাছ কেটে নেওয়ার অভিযোগে রাজনৈতিক উত্তেজনা চরমে। এই ঘটনাকে কেন্দ্র করে শাসক তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে তীব্র দুর্নীতির অভিযোগ তুলেছে বিজেপি। বিজেপির দাবি, সরকারি নিয়ম অনুযায়ী গাছ কাটার ক্ষেত্রে পঞ্চায়েতের এনওসি, ফরেস্ট ডিপার্টমেন্টের লিখিত অনুমতি এবং স্বচ্ছ টেন্ডার প্রক্রিয়া বাধ্যতামূলক। অথচ পানপাতায় এসব নিয়মকে উপেক্ষা করে পরিকল্পিতভাবে রাতারাতি একাধিক মূল্যবান গাছ কেটে নেওয়া হয়েছে। বিজেপির অভিযোগ, এই বেআইনি কাজের পিছনে রয়েছে বড়সড় আর্থিক লেনদেন এবং শাসক দলের প্রত্যক্ষ মদত। অন্যদিকে কুমারগঞ্জ অঞ্চলের তৃণমূল কংগ্রেসের সভাপতি নিজেই স্বীকার করেছেন যে পঞ্চায়েত থেকে কোনো এনওসি নেওয়া হয়নি, বন দপ্তরেরও কোনো রকম অনুমতি নেই। তিনি বলেন, গাছ যারা কেটেছে এবং যারা কিনেছে দুপক্ষই সমানভাবে অপরাধী এবং তাদের শাস্তি হওয়া উচিত। এই প্রসঙ্গে বিজেপি নেত্রী দোলন দাস তীব্র আক্রমণ করেন তৃণমূল কংগ্রেসকে। দেখুন বিস্তারিত।
সাংবাদিকরা আমাকে প্রশ্ন করার পরে আমি প্রধানের কাছ থেকে যেটা জানতে পারলাম যে পঞ্চায়েত গাছ গাছ কাটার পারমিশন দিতে পারে না, পঞ্চায়েতের একটা নো অবজেকশন নিতে হয়, পঞ্চায়েত থেকে সে নো অবজেকশন নেয়নি। গাছ কাটার পারমিশন ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে নিতে হয়, ফরেস্ট ডিপার্টমেন্ট থেকেও ওরা গাছ কাটার পারমিশন নেয়নি। আইন অনুযায়ী যে শাস্তি যে গাছটা কিনছে তারও পাওয়া উচিত, যে গাছটা বিক্রি করছে বিনা পারমিশনে, বিনা পঞ্চায়েতের নো অবজেকশনে, তারও শাস্তি পাওয়া উচিত। আমি আশা রাখব যে ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে আইন অনুযায়ী যথোপযুক্ত ব্যবস্থা নেবেন।
আপনার নাম?
আমার নাম সদরুদ্দোজা, আমি কুমারগঞ্জ অঞ্চলের তৃণমূল কংগ্রেসের সভাপতি।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
অভিযোগ উঠছে, কি বলবেন এই বিষয়টা নিয়ে?
দেখুন, কুমারগঞ্জ পঞ্চায়েতটাই দাঁড়িয়ে আছে একটা তাসের ঘরের উপরে নির্ভর করে। গোটা শুধু কুমারগঞ্জ পঞ্চায়েত নয়, গোটা গোঘাট বিধানসভায় পঞ্চায়েত প্রধানরা এখন যেভাবে লুটে পুটে সরকার চালাচ্ছে, এর প্রত্যেকটা কাটমানির ভাগ দিদিমণির কাছে গিয়ে পৌঁছচ্ছে। আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি, অধিকাংশ জায়গায় যেভাবে গাছগুলো কাটা হচ্ছে, এই গাছগুলো কারা লাগিয়েছে? যারা কাটছে তারা তো লাগায়নি। এই তৃণমূল সরকার কোথাও কোনোদিন দেখে দেখে দেখেছেন যে বৃক্ষরোপণ করেছে? তাহলে গাছ কাটার জায়গা ওনারা কোথা থেকে পেলেন? কাদের সম্পত্তি কাটছেন ওনারা? সরকারের সম্পর্কে সম্পত্তিকে তছনছ করছেন।
ওখানে যারা রয়েছেন তৃণমূলের সমস্ত নেতারা, তারাই এই গাছগুলো কাটছেন এবং এই গাছ কেটে লক্ষ লক্ষ টাকার গাছ বেরিয়ে যাচ্ছে, যার কোনো পারমিশন নেই, ফরেস্ট অফিসের কোনো পারমিশন নেই। আমাদের কাছে ভুরি ভুরি অভিযোগ আসছে। প্রশাসন প্রশাসনকে নাকে সরষের তেল দিয়ে ঘুমাচ্ছেন? পুলিশ প্রশাসন চোখে দেখতে পাচ্ছেন না যে দিনের বেলাতে প্রকাশ্যে লক্ষ লক্ষ টাকার গাছ কেটে বিক্রি হয়ে যাচ্ছে, প্রশাসন কেন নীরব রয়েছেন? তাহলে সেখানেও কি কাটমানির গন্ধ আছে? অবিলম্বে প্রশাসনকে দৃঢ় হওয়ার আবেদন জানাবো। এবং এই গাছ, আমরা এটাও জানি যে কুমারগঞ্জ অঞ্চলে আবারও গাছ কাটা হবে এবং এখন থেকে তৎপরতার সঙ্গে যদি না প্রশাসন এগিয়ে যান, তাহলে কিন্তু এরকমভাবে আস্তে আস্তে পশ্চিমবাংলার পুরো সরকারি সম্পত্তি একটা একটা করে তৃণমূলের দখলে যাবে এবং তৃণমূল সেটা থেকে লুটে পুটে খেয়ে নিজেদের সম্পত্তি কায়েম করবে। এগুলো এখন দেখছি, আবারও ভবিষ্যতে সেটাই দেখবো।
বলবেন এটা নিয়ে?
সরকারটাই তো লুটে রাজ্যের সরকার। পশ্চিমবাংলায় তৃণমূলের তৃণমূলের যে সরকারটা চলছে, এই সরকারটা তো পশ্চিমবাংলাকে বিক্রি করে দেওয়ার অবস্থা হয়ে গেছে। কি আছে বলুন না? গাছ তৃণমূল গাছ থেকে শুরু করে মাটি থেকে কাঠ থেকে যা পাচ্ছে সব খাচ্ছে। তৃণমূলের প্রচুর খিদে ভাই, তৃণমূলের প্রচুর খিদে, এদের খিদে কোনোভাবেই মিটবে না। এই গাছগুলো যারা লাগিয়ে গেছেন অনেক দিনকার গাছ, এগুলো গাছগুলো কাটছে কেন? কাদের সম্পত্তি? তৃণমূলের বাবাদের সম্পত্তি তো কাটছেন কেন এরা? আর ওনারা বিনা অনুমতিতে গাছ কাটছেন, পঞ্চায়েত প্রধান কি করছেন? কাটমানি ভাগটা কি মোটা অঙ্কের পেয়ে গেছেন বলে মুখ বন্ধ করে বসে আছেন নাকি? লুটারাজের সরকার পশ্চিমবাংলা থেকে যত তাড়াতাড়ি তাড়াবেন তত তাড়াতাড়ি মঙ্গল। পশ্চিমবাংলার মানুষ সেটা বুঝে গেছে, দু হাজার ছাব্বিশে যোগ্য জবাব দেবে।
আপনার পরিচয়?
আমার নাম দোলন দাস, আরামবাগ সাংগঠনিক সাংগঠনিক জেলা সেক্রেটারি।
গাছ কাটতে আসছি।
কে কাটতে বললো গাছ আপনাদেরকে?
গাছ আমরা লেবার মানুষ, গাছ কাটতে আসছি, আমরা এসব জানি না।
পারমিশন কি আছে?
না, জানি না এসব।
কারা কাটতে বলেছে গাছটা? কারা গাছটা কাট?
আমরা লেবার মানুষ, গাছ কাটতে আসছি, আমরা কি করে জানবো গাছ কাটা?
আপনাদের একজন ম্যানেজার বা মালিক আছে তো, তার নাম কি?
সে তার নাম আমি বলতে পারবো না, মানে মালিকের।
কবে থেকে গাছ কাটছেন?
কাল থেকে।
আপনার নাম?
আমার নাম শাহরুখ খান।
Shivam marble and granite, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six.
একটা গলাতেই থাক।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে। এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে। নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।